রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী লক্ষ্মী নারায়ণের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় লক্ষ্মী নারায়ণের জয়। আজকের পর্বে থাকছে তাল নবমী ব্রত থাকবে। এই ব্রতের উপকরণ কি কি প্রয়োজন হয়, এই ব্রত কিভাবে পালন করতে হয়, তাল নবমী ব্রত পালন করলে কি ফল লাভ করা যায়, তাল নবমী ব্রতের ব্রত কথা সবটাই জানবো আজকের পর্ব থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আমাদের প্রাচীন বাংলায় মৌলিক ব্রতের অন্যতম হলো তাল নবমী ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি এই ব্রত অনুষ্ঠিত করা হয়। এই ব্রতের প্রধান উপকরণ বা নৈবেদ্য তাল। লক্ষ্মী নারায়ণের বিশেষ পুজো করা হয় এই দিনে। সংসারে মেয়েরা, বিবাহিত মহিলারা এই ব্রত পালন করে স্বামীর মঙ্গল কামনায়, সংসারের উন্নতির জন্য বলা হয় রমণীরা এই ব্রত পালন করেন। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ তাদের সংসারে কখনো ধন সম্পদের অভাব হয়ে থাকে না। তাল নবমী ব্রত পালন করার জন্য যে উপকরণগুলির প্রয়োজন, অর্থাৎ আবশ্যিক উপকরণ ঘট বা কলসি, ধূপ, প্রদীপ, ফুল, নৈবেদ্য। এই ব্রতের জন্য 9 রকমের ফলের প্রয়োজন হয়। 9 রকমের ফলের মধ্যে তালই প্রধান। তালের বড়া, তালের ক্ষীর বা তালের পায়েস ইত্যাদি তৈরি করা হয়। এছাড়াও এই ব্রতের জন্য মিষ্টি, পিঠে এই সকল কিছু থাকে নৈবেদ্য হিসাবে। ব্রত 9 বছরে উদযাপন করতে হয়। উদযাপনের সময় ব্রাহ্মণকে নতুন কাপড় দিতে হয় এবং দক্ষিণা দেওয়া হয়। একটি পরিষ্কার জায়গায় মণ্ডপ তৈরি করে সেখানে ভালো করে আলপনা দেওয়া হয়। তারপর ঘট বসিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়। এই পুজোতে বিভিন্ন ধরনের পিঠে তৈরি করা হয়। লক্ষ্মী নারায়ণের ভোগে সেটিকে দেওয়া হয়। ব্রাহ্মণ ভোজন করানো হয় এবং স্বামীকে খাইয়ে গৃহিণীরা নিজেরা আহার গ্রহণ করে। তাল নবমীর ব্রতের ব্রত কথা। একদিন নারায়ণ লক্ষ্মীর সঙ্গে বসে নানা রকম কথা বলছিলেন। চলছিল লক্ষ্মী নারায়ণের কথোপকথন। হঠাৎ মা লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, দেব, কি ব্রত করলে রমণীরা স্বামীর আদরে হবে, সুহাগিন হবে, আমাকে বলুন। তখন নারায়ণ বললেন, দেবী, পূর্বকালে আমার দুটি স্ত্রী ছিল।
সত্যভামা আর রুক্মিণী। সত্যভামা ছিল দুর্ভাগ্যবতী আর রুক্মিণী ছিল সৌভাগ্যবতী। সত্যভামা আমাকে একদিন জিজ্ঞাসা করেছিল, হে দেব, কি কার্য করলে আমার এই কর্ম আমাকে ভোগ করতে হবে না? তখন নারায়ণ বললেন, দেবী, তুমি তোমার নিজের কর্মফলে কষ্ট পাচ্ছ। সেই কথা শুনে সত্যভামা কাঁদতে শুরু করলো এবং চোখের জল আঁচলে মুছতে মুছতে তপোবনে গেল। সেখানে অবস্তম্ভ মুনির আশ্রমে গমন করলো। নিজের মনের কথা মুনিকে সকল কথা বলল। মুনি দুঃখিত হয়ে বললেন, হে দেবী, তোমার দুঃখে দুঃখিত হয়ে এই ব্রত মাহাত্ম্য আমি তোমাকে বলছি, তুমি এই ব্রত পালন করো, তাহলে তোমার দুঃখ দূর হবে। ভাদ্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে সব ভক্তি ভরে লক্ষ্মী নারায়ণের পুজো করো। মাটির ওপর মণ্ডপ তৈরি করে তার উপর ঘট বসাতে হবে। তারপর ঘটের মধ্যে চন্দন ফুল দিয়ে নৈবেদ্য দিয়ে পুজো করতে হবে। লক্ষ্মী নারায়ণকে পিঠে নিবেদন করতে হবে। প্রথমে নারায়ণকে, পরে লক্ষ্মীকে পুজো করতে হবে। এই ব্রত 9 প্রকারের ফল দিতে হয়। এই 9 রকম ফলের মধ্যে তাল হলো প্রধান। প্রথমে স্বামীকে ভোজন করিয়ে ব্রাহ্মণকে পৃথক দিতে হবে। পৃথক অর্থাৎ পিঠে স্বামী আহারের পরে স্ত্রী আহার গ্রহণ করবে। এইভাবে 9 বছর ব্রত পালন করতে হবে। সত্যভামা ঘরে এসে ভাদ্র মাসে তাল নবমী ব্রত পালন করেছিলেন। যেমনি ব্রত সম্পূর্ণ হলো, তেমনি নারায়ণ সেখানে এসে উপস্থিত হলেন। বললে, প্রিয়, তাল নবমীর ব্রতে প্রভাবে তোমার দুর্ভাগ্য দূর হয়েছে। আমি তোমার বর দিচ্ছি, বলছি যে শীঘ্রই তোমার দুর্ভাগ্য নষ্ট হয়ে তুমি সৌভাগ্যশালীন হবে। এই কথা বলে তিনি সেখান থেকে অন্তর্হিত হয়ে গেলেন। অদ্য তাল নবমী ব্রত কথা ব্রতের ফল এখানেই সমাপ্ত হলো। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।